একটি অন্ধকার রাত, ছোট গ্রামের মাঝখানে আড্ডা বসেছে। কিছু যুবক গল্প করছে। হঠাৎই সুমন বলে উঠল, শোন রাহুল, রাতে শ্মশানে কেউ যায় না, সেখানে ভূত আছে।
ভূত এইসব বুড়োদের বানানো গল্প। আজ রাতে গিয়ে আমি প্রমাণ করব যে ভূত বলে কিছু হয় না, এসব কল্পনা মাত্র। তা শুনে সেখানে সবাই চুপ করে গেল, আর কেউ কোনো কথা বলল না।
রাহুল, অকারণে অশান্ত জায়গায় যেও না, সেখানে অদৃশ্য শক্তি আছে।
তা শুনে রাহুল হাসতে লাগলো।
রাতে হাতে লণ্ঠন, কাঁধে লাঠি নিয়ে রাহুল একা বেরোলো। পথে ঝিঝি পোকার ডাক, বাতাসে কিসের যেন গন্ধ, চারিদিকে মৌ মৌ করছে, পেঁচারা ডাকছে। রাহুল একটু ভয়ও পাচ্ছে।
এত ভয়ের কিছু নেই, মানুষ এইসব কল্পনা করে।
শ্মশানে ঢুকতেই চারপাশ অস্বাভাবিক নীরবতা। মাটির ছড়িয়ে শুকনো হাড় কঙ্কাল পড়ে আছে। হঠাৎ রাহুলের লণ্ঠনের আলো কেঁপে উঠল। হঠাৎ রাহুলের চোখে পড়ল একদিকে কে যেন দাঁড়িয়ে আছে তার জরাজীর্ণ পোশাক পরে।
কে কে দাঁড়িয়ে আছে ওখানে? কথা বলছো না কেন?
কোনো উত্তর নেই, শুধু বলে উঠল, ফিরে যা, আমি বলছি ফিরে যা। হঠাৎ বাতাস থেমে গেল, লণ্ঠন নিভে গেল। রাহুলের হাত কাঁপতে লাগলো, কিন্তু সে সাহস দেখাতে লাগলো এবং আস্তে আস্তে এগোলো। হঠাৎই তার সামনে দেখা দিল এক অর্ধেক পোড়া দেহ, চোখ দুটো লাল আগুনের মতো, মুখে ফাঁকা শূন্যতা। এক প্রেতাত্মা যার মৃত্যু অনেক দিন আগে হয়েছিল। আম সে হঠাৎই বলে উঠল, আমার শান্তিকে ভাঙলো, আমি এখানে দগ্ধ হয়ে পড়েছিলাম, কেউ সৎকার করেনি, আমাকে কে উঠালো?
রাহুল তা দেখে
দৌড়াতে লাগলো। পায়ের নিচে শুকনো হাড় ভাঙার শব্দ। কিন্তু হঠাৎ সব দিক থেকে আরও কালো ছায়া বেরিয়ে এলো। কান্নার আওয়াজ, হাসি আর চিৎকারে আকাশ কেঁপে গেল। হঠাৎই চারিদিকে সব ছায়ারা আস্তে আস্তে আবির্ভূত হলো। তুই আর ফিরতে পারবি না আমাদের সাথে, তুই আজ মরবি। তোকে আজকে আমরা মেরে আমাদের দলে যোগ করব। হা হা হা।
পরের দিন গ্রামবাসীরা রাহুলের খোঁজে গেল। সেখানে তার পড়ে থাকা লণ্ঠনটি পেল আর কোনোদিন রাহুলকে তারা খুঁজে পেল না।